20 আগস্ট জাতীয় বিজ্ঞান মনস্কতা প্রসার দিবস এবং ডাক্তার নরেন্দ্র দাভোলকরের শহীদ দিবস। এই দিনে ইন্ডিয়া মার্চ ফর সায়েন্স Agartala অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে আমরা একটি পদযাত্রার আয়োজন করেছি। আপনারা জানেন, এই পদযাত্রা 2017 ইংরেজি সন থেকেই ভারতবর্ষে শুরু হয়েছে এবং এইখানে আজকে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি, বিজ্ঞান মঞ্চ ত্রিপুরা, ত্রিপুরা যুক্তিবাদ বিকাশ মঞ্চ, All India Save Education Committee Tripura unit যৌথভাবে, তার পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে গবেষক, শিক্ষক, বিজ্ঞানী, অধ্যাপকরা এই কমন প্ল্যাটফর্মে ইন্ডিয়া মার্চ ফর সায়েন্স Agartala অর্গানাইজিং কমিটির কমন প্ল্যাটফর্মে সামিল হয়েছে। আমরা এখানে বিজ্ঞান গবেষণায় এবং শিক্ষাখাতে সরকারি ব্যয় বরাদ্দ বৃদ্ধির দাবি করছি। পাশাপাশি প্রকৃতি ও পরিবেশকে রক্ষা করা, জলবায়ু সংকট মোকাবেলায় কার্যকরী বিজ্ঞানসম্মত পদক্ষেপ যেন সরকার গ্রহণ করে এবং জনসাধারণের মধ্যে যে বিজ্ঞানসম্মত এবং বিজ্ঞান মনস্কতা প্রসারের জন্য সরকার যেন উদ্যোগ গ্রহণ করে, রাজ্যে রাজ্যে কালাজাদু বিরোধী আইন যেন বাতিল করা হয় এবং যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়, মৌলিক বিষয় সিলেবাস থেকে কাট করা হয়েছে, ডারউইনের বিবর্তনবাদ, মেন্ডেলিভের পর্যায় সারণী, গণতান্ত্রিক অধিকার, এই বিষয়গুলোকে পুনরায় যেন সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়, এই দাবির ভিত্তিতেই আজকে ইন্ডিয়া মার্চ ফর সায়েন্স আমরা সংগঠিত করছি। সারা ভারতবর্ষে সেটা 16 থেকে 24 আগস্ট এক সপ্তাহব্যাপী হচ্ছে। আমরা এই 20 তারিখ ধার্য করলাম এবং এইখান থেকে এখানে একটা পথসভা হবে, বিভিন্ন সংগঠনের প্রধানরা এখানে আলোচনা করবেন এবং এই আলোচনার পরে আমরা রবীন্দ্র ভবন থেকে শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সিটি সেন্টারে গিয়ে আমাদের এই র্যালি শেষ হবে। এবং আমরা এই র্যালির মধ্য দিয়ে সাধারণ জনগণকে আমরা আহ্বান করছি আমাদের এই পদযাত্রায় যেন ওনারা সামিল হয় এবং বিজ্ঞানকে বাঁচাতে, প্রকৃতি ও পরিবেশকে রক্ষা করার স্বার্থে সবাই যেন এই পদযাত্রায় সামিল হয়। আমি রাজু আচার্য, আহ্বায়ক, ইন্ডিয়া মার্চ ফর সায়েন্স Agartala অর্গানাইজিং কমিটি। আমার সাথে বিজ্ঞান মঞ্চের জেনারেল সেক্রেটারি আছেন। কোনো বিষয়।